আমিও কিছুক্ষণ আগে দেখে আসলাম ফেরার পথে ফাঁসিরঘাট সংলগ্ন যে চৌমাথা মোড় আছে, সেখানে মনীষী রায় সাহেব পঞ্চানন বর্মার একটা আবক্ষ মূর্তি ছিল। সেই মূর্তিটি একদম উপড়ে ফেলা হয়েছে এবং সেই মূর্তিটির কোনো অংশ সেখানে নেই। মানে কুচবিহারের বুকে পঞ্চানন বর্মার মূর্তিকে এইভাবে উপড়ে ফেলা হবে, এটা কল্পনা করা যায় না, এটা ভাবা যায় না। যিনি বা যে এই কাজটি করেছেন, জানি না কোন উদ্দেশ্যে করেছে, তবে যে কাজটি তিনি করেছেন এটা কিন্তু কুচবিহারবাসীর, যারা রায় সাহেব মনীষী পঞ্চানন বর্মাকে ভালোবাসেন, শ্রদ্ধা করেন, তারা কখনোই মেনে নেবেন না। আমরা চাই অবিলম্বে যারা বা যে বা যারা এই কাজটি করেছে, প্রশাসন তৎপরতার সহিত সেই ব্যক্তি বা সেই দুর্বৃত্তকে আইনের আওতায় নিয়ে আসুক। না হলে এই সমস্ত আবর্জনার স্তূপ বলবো আমি, এরা সমাজের ভারসাম্যটাকে নষ্ট করে দেবে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই এবং যিনি এই কাজটি করেছেন তার শাস্তি চাই।
এ নিয়ে কি আপনারা কোনো আন্দোলনের দিকে যাবেন?
আমরা সকলের সঙ্গে কথাবার্তা বলি, বলার পরে আমরা অবশ্যই একটা সিদ্ধান্ত নেব আমরা সবাই মিলে।
তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে এক কথা, বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে এক কথা, কিভাবে দেখছেন বিষয়টি?
রাজনৈতিক দলগুলো রাজনৈতিক দল তাদের মতামত দিবে, আমরা সেই দিকে যাইতে বলতেও চাই না, সে বিষয়ে সেদিকে যাইতেও চাই না। কিন্তু আমরা যেটা চাই সেটা হচ্ছে যে বা যারা এই কাজটি করেছেন তার শাস্তি। কেন এই কাজ করলো? কুচবিহারের বুকে মনীষী পঞ্চানন বর্মার মূর্তি উপড়ে ফেলবে, কার এত বড় সাহস? কে এই কাজ করবে? তার আমরা কঠোর শাস্তি চাই, কঠোর শাস্তি চাই। প্রশাসন অবিলম্বে এই ব্যবস্থা করুক। আমরা প্রশাসনের উপর আস্থা রাখছি, বিশ্বাস রাখছি যে অতি দ্রুত এই দুর্বৃত্তরা যারা এই কাজটি করেছে তারা ধরা পড়বে।
ঠিক আছে।